ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কেরানীগঞ্জে ট্রাক চাপায় নিহত মাদারীপুরের শিবচরের দুই ছাত্রদল নেতার বাড়িতে শোকের মাতম। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কেরানীগঞ্জের আবদুল্লাপুর এলাকায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মাদারীপুরের শিবচর পৌরসভা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আহমেদ রোমান ও মুজিবুল হক দুর্জয় এর বাড়িতে বইছে শোকের মাতম। দুই বন্ধু মোটরসাইকেল যোগে ঢাকা থেকে বাড়ি ফেরার পথে সোমবার রাতে দক্ষিণ কেরানীগঞ্জের আবদুল্লাপুর নামক স্থানে ট্রাক চাপায় নিহত হয়। ছাত্রদল নেতাদের মৃত্যুতে শিবচর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে এক শোক বার্তায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করা হয়েছে। জানা যায়, ছাত্রদল নেতা দুই বন্ধু রোমান ও দুর্জয় সোমবার সকালে মোটরসাইকেল মেরামত করার উদ্দেশ্যে ঢাকা যায়। মোটরসাইকেল মেরামত করে মোটরসাইকেল যোগে তারা শিবচর ফিরছিল। রাত আনুমানিক 9:30টার দিকে মোটরসাইকেলটি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দক্ষিণ কেরানীগঞ্জের আবদুল্লাপুর এলাকায় একটি কাভার্ড ভ্যান পিছন থেকে তাদের চাপা দিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর আরেকজনের মৃত্যু হয়। খবর পেয়ে হাসারা হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে লাশ উদ্ধার করে। খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছালে আইনানুগ প্রক্রিয়া শেষে পুলিশ রাতেই পরিবারের কাছে লাশ হস্তান্তর করে। নিহতদের লাশ বাড়িতে পৌঁছালে শোকের মাতম শুরু হয়। নিহত রোমান মৃধাকান্দি গ্রামের তোতা মৃধার ছেলে ও দুর্জয় পাঁচচর ইউনিয়নের আব্দুল বাহাদুরপুর গ্রামের শামসুল আলমের ছেলে। শিবচর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ খান তুরাগ জানিয়েছেন, নিহত দুই যুবক তার বন্ধু। তাদের মধ্যে আহমেদ রোমান শিবচর পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং দুর্জয় পাঁচচর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি প্রার্থী। নিহত রোমানের জানাজা মঙ্গলবার সকাল 10টায় তার নিজ বাড়িতে নলগোড়ার মৃধাকান্দিতে সম্পন্ন হয়েছে এবং মুজিবুল হক দুর্জয়ের জানাজা বাদ জোহর বাহাদুরপুর পীর মঞ্জিলের মাঠে অনুষ্ঠিত হয়েছে। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাদেরকে দাফন করা হয়।
ওই যে মরে গেছে, ওই আছে একটা। হ্যাঁ, ওই যে মজুর লাগছে।
মনে হয়।